Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক রাজনীতির একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। সেখানে বলা হচ্ছে, ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো নাকি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের নোবেল পদক উপহার দিয়েছেন। এমন দাবি সামনে আসার পর বিষয়টি নিয়ে নানা প্রশ্ন ও কৌতূহল তৈরি হয়, কারণ আন্তর্জাতিকভাবে পরিচিত কোনো ভ্যালিড সংবাদ সূত্রে এখন পর্যন্ত এমন কোনো তথ্য নিশ্চিতভাবে পাওয়া যায়নি যে মারিয়া কোরিনা মাচাদো নোবেল পুরস্কারপ্রাপ্ত কিংবা তিনি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পদক উপহার দিয়েছেন। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প ও ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা বেড়েছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে একটি সাক্ষাতের প্রসঙ্গ সামাজিক মাধ্যমে আলোচনায় আসে। এই সাক্ষাতের পর ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ভেনেজুয়েলার বিরোধী নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই ঘটনাকে ঘিরে কিছু পোস্ট ও ভিডিওতে নোবেল পদকে উপহারের প্রসঙ্গ জুড়ে দেওয়া হলেও বিবিসি, রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস কিংবা নোবেল ফাউন্ডেশনের অফিসিয়াল সূত্রে এমন কোনো উপহারের তথ্য পাওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, সামাজিক মাধ্যমে অনেক সময় প্রতীকী সম্মান, বক্তব্য বা ছবি অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়ে থাকে, যা পরে বিভ্রান্তির সৃষ্টি করে। ভেনেজুয়েলার রাজনৈতিক প্রেক্ষাপটে মারিয়া মাচাদো একজন পরিচিত বিরোধী নেত্রী হলেও তাকে ঘিরে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক অবস্থান নিয়ে এখনো স্পষ্ট কোনো ঘোষণা আসেনি। বরং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র এবং এ বিষয়ে এখনো কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ডোনাল্ড ট্রাম্প নোবেল প্রসঙ্গ নতুন নয়। অতীতে তিনি নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হলেও তিনি কখনোই পুরস্কার অর্জন করেননি। এ তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একাধিকবার নিশ্চিত করা হয়েছে। ফলে নোবেল পদক উপহার দেওয়ার দাবিটি নিয়েও স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। সব মিলিয়ে বলা যায়, ট্রাম্প, মাচাদো এবং নোবেল পুরস্কারকে ঘিরে যে তথ্যগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেগুলো বড় একটি অংশ এখনো যাচাই পর্যায়ে রয়েছে। বাস্তব পরিস্থিতি বুঝতে হলে নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ সূত্রের দিকেই নজর রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গ্লোবাল পয়েন্টের সকলকে জানাচ্ছি, এই ছিল আজকের বিশেষ বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী কোনো আপডেট মিস না হয়ে যায়। আবারও দেখা হবে গ্লোবাল পয়েন্টের পরবর্তী প্রতিবেদনে।